জায়োনিজম শুধুমাত্র একটি রাজনৈতিক আন্দোলন নয়, এটি একটি বৃহৎ বৈশ্বিক প্রভাব তৈরি করেছে, যা আজও বিশ্ব রাজনীতি, অর্থনীতি এবং মিডিয়া ক্ষেত্রগুলোর উপর সুস্পষ্ট প্রভাব ফেলছে। ইসরায়েল প্যালেস্টাইন সংকটের মূল বিষয়টি পুরো বিশ্বে আলোচিত এবং তা কীভাবে সমাধান হবে তা নিয়ে এখনও কোনো সঠিক পথ নির্দেশনা নেই। ইসরায়েল রাষ্ট্রের প্রতিষ্ঠা, ফিলিস্তিনের বর্তমান পরিস্থিতি এবং জায়োনিজমের প্রকৃত উদ্দেশ্য, এই বিষয়গুলো আজও বিশ্বের রাজনৈতিক প্রেক্ষাপটে গভীর প্রভাব ফেলছে।
উনিশশো সতেরো সালে।
ব্রিটিশ সরকার ইহুদিদের জন্য একটি স্বতন্ত্র রাষ্ট্র প্রতিষ্ঠার প্রতিশ্রুতি দিয়েছিল, যা পরবর্তীতে ইসরায়েল রাষ্ট্র গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ইহুদি জাতির স্বতন্ত্র রাষ্ট্রের ধারণা উনিশ শতকের শেষ দিকে প্রতিষ্ঠিত হয়, কিন্তু আজকের দিনে এর প্রভাব কতটা বিস্তৃত তা হয়তো আপনি জানেন না। এই ভিডিওতে আমরা জানব জায়োনিজম কিভাবে পুরো বিশ্বকে প্রভাবিত করছে, কিভাবে এটি ফিলিস্তিন সংকটের মূল কারণ হয়ে দাঁড়িয়েছে এবং বিশ্বের শীর্ষ রাজনৈতিক, অর্থনৈতিক ও মিডিয়া ক্ষেত্রগুলোতে জায়োনিস্টদের প্রভাব কিভাবে কাজ করছে। শুরু করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। জায়োনিজম একটি রাজনৈতিক এবং জাতীয়তাবাদী আন্দোলন, যা মূলত ইহুদি জাতির জন্য একটি স্বতন্ত্র রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্য নিয়ে শুরু হয়েছিল। theodor herzl, যিনি এই আন্দোলনের প্রতিষ্ঠাতা, তার মতে ইহুদিদের জন্য আলাদা রাষ্ট্র প্রয়োজন। উনিশ শতকের শেষ দিকে হার্জল ইহুদিদের জন্য একটি স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার ধারণাটি সামনে আনেন, যা পরবর্তীতে ইসরায়েলের প্রতিষ্ঠায় রূপ নেয়। এই আন্দোলন শুধুমাত্র একটি রাষ্ট্র প্রতিষ্ঠার চেষ্টা নয়, বরং এর মাধ্যমে ইহুদিদের ঐতিহ্য, সংস্কৃতি এবং জাতিগত অস্তিত্বের পুনঃপ্রতিষ্ঠাও লক্ষ্য ছিল। উনিশশো একাত্তর সালে ব্রিটিশ সরকার বেলফোর ঘোষণা প্রকাশ করে, যার মাধ্যমে তারা ইহুদিদের জন্য একটি রাষ্ট্র প্রতিষ্ঠার প্রতিশ্রুতি দেয়। এই ঘোষণাটি ইসরায়েলের প্রতিষ্ঠার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল এবং তাতে পুরো বিশ্ব রাজনীতিতে একটি নতুন দিগন্ত উন্মোচন করে। উনিশশো আটচল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইহুদিরা ফিলিস্তিনে রাষ্ট্র প্রতিষ্ঠা করে এবং ইসরায়েল নামে একটি নতুন দেশ গঠন হয়। তবে এই রাষ্ট্র প্রতিষ্ঠার ফলে লক্ষ লক্ষ ফিলিস্তিনি তাদের নিজ ভূমি থেকে বিতাড়িত হয় এবং এই পরিস্থিতি আজও চলমান রয়েছে। বর্তমানে জায়োনিস্ট নীতির প্রভাবে ফিলিস্তিন আজও দখলদারিত্বের শিকার এবং সেখানে প্রতিনিয়ত সংঘর্ষের ঘটনা ঘটে। বিশ্বের শক্তিশালী রাষ্ট্রগুলোর রাজনীতিতে জায়োনিস্ট লবির প্রভাব অত্যন্ত বিস্তৃত। বিশেষত মার্কিন যুক্তরাষ্ট্রে ইসরায়েলপন্থী নীতি চালু রাখার পেছনে জায়োনিস্ট লবির সক্রিয় ভূমিকা রয়েছে। তারা আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে ইসরায়েলের সুবিধা নিশ্চিত করতে সব কিছু করতে প্রস্তুত। বিশ্বব্যাংক, ফেডারেল রিজার্ভ এবং অন্যান্য আন্তর্জাতিক আর্থিক প্রতিষ্ঠানগুলোর মধ্যে জায়োনিস্টদের প্রভাব রয়েছে। এই আর্থিক প্রতিষ্ঠানগুলো বিশ্ব অর্থনীতি নিয়ন্ত্রণে রাখে, যা জায়োনিস্টদের শক্তিশালী অবস্থান নিশ্চিত করে।
বিশ্বের শীর্ষ সংবাদ মাধ্যম এবং চলচ্চিত্র শিল্পের বড় অংশও জায়োনিস্টদের নিয়ন্ত্রণে রয়েছে। তারা নিজের সুবিধার জন্য তথ্য নিয়ন্ত্রণ করে, যা সাধারণ মানুষের চিন্তাভাবনাকে প্রভাবিত করে। জায়োনিস্টরা ধাপে ধাপে ফিলিস্তিনের জমি দখল করে চলছে এবং ফিলিস্তিনিদের তাদের নিজ ভূমি থেকে বিতাড়িত করছে। এই পরিস্থিতি আজও চলমান এবং এর প্রভাব আন্তর্জাতিক মহলে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফিলিস্তিন সংকট আজও বিশ্বের একটি অন্যতম উত্তপ্ত বিষয়। অনেকেই মনে করেন জায়োনিজমই ফিলিস্তিন সমস্যার মূল কারণ। এই আন্দোলন ছিল এক ধরনের জাতিগত এবং রাজনৈতিক সম্প্রসারণের চেষ্টা, যা ফিলিস্তিনিদের তাদের নিজের ভূমি থেকে তাড়িয়ে দেয়। ইসরায়েলের দমনপীড়ন ও অবরোধ ফিলিস্তিনিদের মানবাধিকারের চরম লঙ্ঘন করছে। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলোর একাধিক প্রতিবেদনও এই ব্যাপারে উদ্বেগ প্রকাশ করছে। তবে সবচেয়ে বড় প্রশ্নটি হল, জায়োনিজম শুধুমাত্র একটি রাষ্ট্রীয় আন্দোলন ছিল, নাকি এটি পৃথিবীর বিভিন্ন অংশে গোপন বৈশ্বিক নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার জন্য কাজ করছে? এটা নিয়ে আজও নানা বিতর্ক এবং ষড়যন্ত্র তত্ত্ব চালু রয়েছে, যা নানা রকম তর্ক বিতর্কের সৃষ্টি করছে। জায়োনিজম শুধুমাত্র একটি রাজনৈতিক আন্দোলন নয়, এটি একটি বৃহৎ বৈশ্বিক প্রভাব তৈরি করেছে, যা আজও বিশ্ব রাজনীতি, অর্থনীতি এবং মিডিয়া ক্ষেত্রগুলোর উপর সুস্পষ্ট প্রভাব ফেলছে। ইসরায়েল প্যালেস্টাইন সংকটের মূল বিষয়টি পুরো বিশ্বে আলোচিত এবং তা কীভাবে সমাধান হবে তা নিয়ে এখনও কোনো সঠিক পথ নির্দেশনা নেই। আপনি কি মনে করেন, জায়োনিজম শুধু একটি রাষ্ট্র প্রতিষ্ঠার আন্দোলন ছিল, নাকি এটি একটি বৃহৎ বৈশ্বিক ক্ষমতার প্রতীক? কমেন্টে আমাদেরকে জানান। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।